JIBON JIGGASA ASTROSOLUATION চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের জানাই শুভ সন্ধ্যা। সন্ধ্যাক্ষণে উপস্থিত হলাম, লাইভ অনুষ্ঠানটি স্টার্ট করছি। যারা যারা লাইভে আছেন আসুন একে একে যুক্ত হন। জন্মকুষ্ঠির লাইভে ফ্রিতে অ্যানালাইজ করে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে দেবেন এবং আপনার জীবনে যে কোনো রকমের জিজ্ঞাসা থাকলে অবশ্যই জীবন জিজ্ঞাসায় আসুন, জীবনের জিজ্ঞাসা করুন, এক একটা কোশ্চেন করতে পারেন, তার সমস্যা সমাধান অবশ্যই সলিউশন আমি দেবো এবং প্রপার আপনার জন্মছক অ্যানালাইজ করে আপনার জীবন সম্পর্কে এ টু জেড বলবো। আপনি যদি আপনার জীবনকে জানতে চান, আপনি যদি আপনাকে চিনতে চান এবং আপনি যদি জানতে চান যে আপনার ভবিষ্যৎময় কতটা উজ্জ্বল এবং বর্তমান কি তার প্রতিফলিত ফল, দশারূপ, সমস্ত কিছু এক মিনিট আপনি জানতে পারবেন। জাস্ট আপনি আপনার নাম, date of birth, time, place লিখে দেবেন। জীবন জিজ্ঞাসা অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই স্বাগতম। যারা যারা লাইভটি দেখছেন আসুন এক একে যুক্ত হন। কমেন্ট বক্সে আপনি আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে দেবেন। সম্পূর্ণ ফ্রিতে জন্মকুষ্ঠী অ্যানালাইজ করে নিন, সম্পূর্ণ ফ্রিতে নিজের জীবনকে জানুন, নিজেকে চিনুন, নিজের জীবন ভবিষ্যৎময়কে নির্ণয় করুন এবং জীবনে চলার পথ থেকে অতি সহজ করে তুলুন। আসুন জীবন জিজ্ঞাসায় অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলের মাধ্যম দিয়ে আজকে নিজের জীবনের এ টু জেড তথ্য জানুন। আপনার জীবনে যে কোনো কোশ্চেন থাকতে পারে, অবশ্যই জীবন জিজ্ঞাসায় এসে একবার কোশ্চেনটি আপনি লিখে দেবেন, সাথে আপনি আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান লিখে দেবেন। আমি আপনার জন্মকুষ্ঠী অ্যানালাইজ করে সমস্ত রকম কিছু আমি বলে দেবো, সরাসরি লাইভ জন্মকুষ্ঠী অ্যানালাইজ করা হবে। যারা যারা লাইভটি দেখছেন আসুন যুক্ত হন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার মূল্যবান কমেন্ট, আপনার মূল্যবান ডেট অফ বার্থ দিয়েই জানতে পারবেন যে আপনার জীবন সম্পর্কে সমস্ত রকমের ভালো এবং মন্দ ভবিষ্যৎময় দশারূপ গ্রহরূপ আপনার জীবনে কি প্রতিফলিত ফল দিচ্ছে। তো নিজেকে জানতে চাইলে অবশ্যই আসতে হবে জীবন জিজ্ঞাসায়, জীবনের কোশ্চেন করতে হবে। জীবন জিজ্ঞাসায় এসে জীবনে যা যা কোশ্চেন আছে সমস্ত কিছুর জন্য একবার date of birth, time, place লিখে দিতে হবে। তারপরে আপনি জানতে পারবেন আপনার জীবনের এ টু জেড তথ্য। তো আমি বিগত অনেকদিন ধরে লাইভ অনুষ্ঠানটি স্টার্ট করেছি।
জীবন জিজ্ঞাসায় এসে জীবন।
যারা যারা লাইভে আসেন সবার জন্মকুষ্ঠী আমি ফ্রিতে অ্যানালাইজ করে দিই এবং তার জীবন সম্পর্কে এ টু জেড তথ্য আমি তুলে ধরি। সুরজিৎ মাঝি এখান থেকে এসছেন। সুরজিৎ মাঝি নমস্কার, কমেন্ট করছেন এখান থেকে সুরজিৎ মাঝি। সাত বারো চুরানব্বই দশটা পনেরো পিএম বর্তমান, আমার ম্যারেজ কোন ইয়ার হবে একটু দশ দশাটা দেখে বলবেন প্লিজ। আচ্ছা অবশ্যই বলবো সুরজিৎ মাঝি, আপনার ম্যারেজ কোন বছরে হতে পারে, দশারূপ গ্রহরূপ কি বলছে। তো দর্শক বন্ধু একটা কথা বলি, যারা যারা লাইভটি দেখছেন নিজের জীবনকে জানার জন্য অতি সহজেই একবার date of birth, time, place লিখে দেবেন। আপনার জীবন সম্পর্কে এ টু জেড তথ্য আমি তুলে ধরবো।
শুধু একবার আপনার নাম, date of birth, time place লিখে দেবেন। আর যারা যারা লাইভটি দেখছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইক করে দেবেন। লাইক করে দিলে আমি একটু উৎসাহিত হই, আমাকে অনুপ্রাণিত করবেন। সবার জন্মকুষ্ঠী ফ্রিতেই অ্যানালাইজ করে দেবো। শুধু একবার আপনি আপনার নাম, date of birth, time place লিখে দেবেন। জন্মকুষ্ঠী আমি অ্যানালাইজ করে আপনার জীবনের সম্পর্কে এ টু জেড তথ্য আমি তুলে ধরবো। আপনার যা যা কোশ্চেন থাকবে জীবনের, যে কোনো কোশ্চেন জীবনে থাকলে পরে অবশ্যই জীবন জিজ্ঞাসা আসতে হবে। তো এখান থেকে অনেকেই এসছেন, কমেন্ট করছেন। সুরজিৎ মাঝি কমেন্ট করেছেন ম্যারেজ কোন ইয়ারে হবে একটু দশাটা দেখে বলবেন। অবশ্যই বলবো। তো সুরজিৎ মাঝি, আপনি কি আমার কথা ক্লিয়ার শুনতে পারছেন? ক্লিয়ার শুনতে পারলে রেসপন্স করবেন। তো আপনার জন্মকুষ্ঠী আমি ওপেন করে নেবো। তো আপনার ম্যারেজ কোন ইয়ার হতে পারে জন্মছক দেখে আমি সরাসরি আপনাকে বলবো। তো যারা যারা লাইভটি দেখছেন আসুন কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনি আপনার নাম, date of birth, time place লিখে দেবেন। জন্মছক ফ্রিতে অ্যানালাইজ করে চাইলে সুরজিৎ মাঝি শুনতে পারলে আমার কথা রেসপন্স করবেন। আপনি যদি আমার কথা ক্লিয়ার শুনতে পেরে থাকেন একবার রেসপন্স করবেন। তো আপনার জন্মকুষ্ঠী আমি ওপেন করে নেব। সুরজিৎ মাঝি, সাত বারো চুরানব্বই দশটা পনেরো পিএম বর্ধমান, আমার ম্যারেজ কোন ইয়ার হবে একটু দশটা দেখে বলবেন। ওকে ঠিক আছে, দেখে নেওয়া যাক। সুরজিৎ মাঝি শুনতে পাচ্ছেন বললেন সাত বারো চুরানব্বই, সুরজিৎ মাঝি, আপনারটা আমি ওপেন করে নিচ্ছি। সর্বপ্রথম জন্মকুষ্ঠী ওপেন করছি আজকে সুরজিৎ মাঝির জন্মকুষ্ঠী অনুযায়ী বিবাহ কবে হতে পারে দেখে নেওয়া যাক। সুরজিৎ মাঝি সাত বারো চুরানব্বই দিয়েছেন, অর্থাৎ ডিসেম্বরের সাত তারিখে আপনার জন্ম উনিশশো চুরানব্বই দিয়েছেন। সাত বারো চুরানব্বই ডেট অফ বার্থ আপনি দিয়েছেন। টাইম অফ বার্থ দশটা পনেরো পিএম বর্ধমান থেকে আপনি বলছেন, দশটা পনেরো পিএম বর্ধমান থেকে আপনি বলছেন। সুরজিৎ মাঝি সাত বারো চুরানব্বই দশটা পনেরো PM Bardhaman, male get horoscope করে নেব। লাইভে থাকলে আরেকবার রেসপন্স করবেন, তাহলে আমার ভালো হয় যে আপনি আমার কথা ক্লিয়ার শুনতে পারছেন, তাহলে আমি এগোবো। আপনার জন্মছক নিয়ে আপনার বিবাহ চার্টটি অ্যানালাইজ করব। হ্যাঁ ঠিক আছে, ওকে। তো দেখে নেওয়া যাক আপনার জন্মকুষ্ঠী বিবাহ জীবন কবে হতে পারে। দেখুন আপনার জন্মকুষ্ঠী আমি ওপেন করে নিচ্ছি। প্রথমত কথা, আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আপনার লগ্ন পড়েছে সিংহ লগ্ন, রাশি পড়েছে শনি, অর্থাৎ মকর রাশি পড়েছে। সিংহ লগ্ন, রবি প্রধান লগ্ন পড়েছে এখান থেকে আপনার, এবং আপনার মকর রাশি পড়েছে, শনি প্রধান রাশি পড়েছে। রবি এবং শনি উভয় রাশি লগ্ন অনুযায়ী কিন্তু আপনার কম্বিনেশন খুব ভালো না। রবির লগ্ন রাশি আপনার শনির রাশি, শনি রবি উভয় শত্রু প্ল্যানেট, এনিমি প্ল্যানেট হয় রাশি লগ্ন অনুযায়ী। এবার দেখুন জীবনের ক্ষেত্রে একটা কথা বুঝাই, বিবাহ দিক থেকে আমি কথা বলছি, আপনি জিজ্ঞাসা করেছেন।
বিবাহ দিক থেকে সেভেন্থ হাউস, সপ্তম ঘর হচ্ছে বিবাহ ঘর। সেই বিবাহ ঘরে দেখুন আপনার স্যাটার্ন বসে আছে, শশ নামক রাজযোগে বসে আছে, শনি সক্ষেত্র রাজযোগে। তবুও না শনির শনি গ্রহের একটি কাজ হচ্ছে কি বলুন তো, যে কোনো কিছু করায় লেটে এবং হতে প্রবলেম করায়, যেখানে বসবে সেখানে সেই জায়গাটাকে কি করায়, লেট ম্যারেজ করায় বা লেট কিছু করায়, তো বিলম্বনা করায়। শনির কাজ হচ্ছে বিলম্বনা করা। এবং দেখুন সপ্তম ঘর বিবাহ ঘরে শনি বসে আছে, জীবনের ক্ষেত্রে আপনার বিবাহ হতে বিলম্বনা করাচ্ছে, লেট ম্যারেজ অর্থাৎ আনম্যাচিউর বিবাহ লাইফও করাতে পারে। আপনার বয়স যদি বেশি হয়ে যায় তো আপনার থেকে কিন্তু একেবারে বয়সে ছোট, তার সাথেও কিন্তু সম্পর্ক অনেক সময় হওয়ার যোগ, বিবাহ হওয়ার যোগ করিয়ে দেয়, অথবা আপনার থেকে বয়সে বড় তার সাথে কিন্তু সম্পর্ক হওয়ার যোগ করিয়ে দেয়। আনম্যাচিওর অর্থাৎ ম্যাচিওর বিবাহ হয় না কেন, ম্যাচিওর বিবাহ হয় না কেন? স্যাটার্ন কিন্তু আনম্যাচিওরের কারক গ্রহ, সেখানে সপ্তম ঘরে শনি আছে। এই শনির প্রতিকার না করলে কিন্তু আপনার বিবাহ ক্ষেত্রে বিলম্বনা থাকছে এবং বিবাহ হওয়ার পরে কিন্তু বিলম্বনা থাকবে, বিবাহ জীবন বিচ্ছেদ হয়ে যাওয়া, সম্পর্ক দূরত্ব হয়ে যাওয়া, বিচ্ছেদ হয়ে যাওয়া, এগুলো কিন্তু যোগ করায়। কেন শনির নৈসর্গিক কারক গুণ হচ্ছে এইগুলো। শনি বিচ্ছেদের কারক গ্রহ, শনি দুঃখের কারক গ্রহ, শনি লেট মানে লেটের কারক গ্রহ, ধীরে গতিতে চলে। তো শনি আপনার প্রতিকার করতে হবে। এবং দেখুন মঙ্গলের দৃষ্টি সপ্তম ঘরেও পড়েছে, আপনি এক প্রকার ক্ষীণ মাঙ্গলিক বোঝায়, কেননা আপনার সিংহ লগ্নে মঙ্গল এখানে ভালো ফল দেয়, তবু আপনি মাঙ্গলিকও আছেন, কেননা লগ্ন ঘরে ফোর্থ হাউস, সপ্তম ঘরে অষ্টম আর বারো নম্বর ঘরে মঙ্গল থাকলে মাঙ্গলিক করিয়ে দেয়। তো সেক্ষেত্রে বিবাহ চার্ট অনুযায়ী কিন্তু আপনার লগ্ন চার্ট অনুযায়ী কিন্তু বিবাহ ঘরে আপনার শনি আছে, শনির প্রতিকার আবশ্যিক, নয়তো কিন্তু আপনার বিবাহ জীবন হতে প্রবলেম করে। এবং দেখুন রাহুর দৃষ্টি সপ্তম ঘরে, মঙ্গলের সপ্তম ঘরে, শনি সপ্তম ঘরে বসে আছে, তিন তিনটি গ্রহ কিন্তু সপ্তম ঘরে নেগেটিভ গ্রহ দৃষ্টি পড়ে। এগুলো নৈসর্গিক গুণ নেগেটিভ, ক্রূর গ্রহ এগুলো, রাহু ক্রূর গ্রহ এবং শনিও ক্রূর গ্রহ, নৈসর্গিক গুণ থেকে এই গ্রহগুলো অশুভ হয়। এবং সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু শনি অকারক গ্রহ হয়, রাহু কিন্তু অকারক গ্রহ হয়, মঙ্গল কিন্তু কারক গ্রহ হয়। তবুও এখানে আপনার জন্মকুষ্ঠী রাহু তৃতীয় ঘরে উচ্চ রাশি পেয়েছে, পজিটিভ রাশি, শনি এখানে সপ্তম ঘরে পজিটিভ রাশি পেয়েছে, মঙ্গল এখানে পজিটিভ রাশি পেয়েছে। সেক্ষেত্রে আপনার বিবাহ হবে, অবশ্যই বিবাহ হবে, বিবাহ ভালো হবে, কিন্তু বিবাহ হতে প্রবলেম করাচ্ছে স্যাটার্ন এবং রাহু। স্যাটার্ন, রাহু এবং মার্সের দৃষ্টি দৃষ্টি আছে আপনার সপ্তম ঘরে, সেক্ষেত্রে শনির প্রতিকার সবারই করতে হবে, স্বয়ং সপ্তম ঘরে শনি বসে আছে, এটা হচ্ছে আপনার নেগেটিভ। এবং এখানে বলে সেভেন থাউজেন্ড লর্ড মঙ্গল সেই লগ্ন ঘরে আপনি মাঙ্গলিক সম্পর্ক হয়ে ভেঙে যাওয়ার যোগ করিয়ে দেয়। আবার সেই রাহুর দৃষ্টি সপ্তম ঘরে পড়েছে, দেখুন এইবার রাহুর দৃষ্টিটি পড়েছে এখানে সপ্তম ঘরে, বিবাহ ঘরে, কিন্তু রাহুর কিন্তু নিচ রাশিতে পড়েছে, নিচ রাশি, রাহুর কিন্তু বৃশ্চিক রাশি নিচ রাশি হয়, সেক্ষেত্রে বিবাহ ক্ষেত্রে কিন্তু প্রবলেম করাচ্ছে। এগুলোর প্রতিকার না করলে আপনার বিবাহ হতে প্রবলেম রয়েছে। এবং চন্দ্রচার্ট অনুযায়ীও আপনি মাঙ্গলিক, দেখুন মানে মঙ্গলের তো আপনার প্রবলেম রয়েছেই, জন্মকুষ্ঠী দেখতে পাচ্ছি সব জায়গাতেই মঙ্গলের প্রবলেম রয়েছে। মঙ্গল, রাহু, শনি এই তিনটি গ্রহের প্রতিকার করলে বিবাহ জীবন হবে এবং সুন্দর বিবাহ জীবন আপনার হবে।
নয়তো কিন্তু বিবাহ জীবন হতে প্রবলেম রয়েছে। সুরজিৎ মাঝি বরিশাল থেকে কমেন্ট করছেন, ইতি বিথি দাস কমেন্ট করছেন, কি লিখছেন? হাজব্যান্ড প্রফেশন কি হবে, বিয়েটা কি খুব শীঘ্রই হবে, ফ্যামিলি কেমন হবে? তো বিথি, আপনি কি আমার কথা শুনতে পারছেন? শুনতে পারলে রেসপন্স করবেন একবার। বিথি, আপনি লাইভে থেকে থাকেন, শুনতে পারলে একবার রেসপন্স করবেন। ইটি দিয়েছেন, ছয় এগারো একানব্বই দিয়েছেন, ছয় এগারো একানব্বই, বারোটা কুড়ি এম দিয়েছেন।
তো আপনি কোশ্চেন করেছেন আপনার বিবাহ জীবন নিয়ে। বিবাহ জীবনে প্রবলেম, লেট ম্যারেজ হওয়ার যোগ করায়, বয়স হওয়ার পরে গিয়ে প্রবলেম করায়। তো আপনার জন্মকুষ্ঠিতে একটা সম্পর্ক হয়ে ভেঙে যাওয়ার যোগ করায়, বিবাহ একটা হয়ে ভেঙে যাওয়ার যোগ, সম্পর্ক হয়ে ভেঙে যাওয়ার যোগ দেখতে পাওয়া যায়। এবং আপনার দশা চলছে বর্তমানে এখন আপনার শনির দশা, শনি আপনার সপ্তম ঘর বিবাহ ঘরে বসে আছে, শনির মধ্যে এখন বর্তমানে আপনার চলছে বুধের দশা। তো শনি বুধ চলছে, বুধ তার মধ্যে চলছে এখন আপনার শনি বুধ রাহু বৃহস্পতি শনি, শনি বুধ রাহু বৃহস্পতি শনি, শনি বুধ রাহু বৃহস্পতি এবং আপনার বুধ। হ্যাঁ, বিয়ের তো যোগ একদম অ্যাক্টিভ রয়েছে একদম। শনি আপনার এখানে বসে আছে সপ্তম ঘরে, রাহু বুধ বসে আছে, দশাও চলছে। বিয়ে তো সময় একদম দেখতে পাওয়া যাচ্ছে, অতি শীঘ্রই বিয়ের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ বিথি দাস, আপনার অতি শীঘ্রই বিয়ের যোগ দেখতে, দশা তো আপনার চলছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপনার এই সময়টি আছে বিয়ের যোগ, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই যোগটি আপনার আছে, বিবাহ যোগ। তো সেক্ষেত্রে কিন্তু আপনি বিবাহ করতে পারেন। শনির দশা আপনার চলছে, শনি আপনার সপ্তম ঘরে আছে, লেট ম্যারেজ দেখায়, বয়স হয়ে হওয়ার পরে অনেক সময় বিয়ে করিয়ে দেয়। তো আপনার বয়স যথেষ্ট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু বিবাহ যোগ আপনার অ্যাক্টিভও রয়েছে এবং দশাও বলছে শনির মধ্যে বুধ, বুধ আপনার বিবাহ চার্টে সপ্তম ঘরে, বিবাহ তো নিশ্চিত সময় দেখতে পাওয়া যাচ্ছে। কেননা জন্মকুষ্ঠিতে একদম প্রপার জল জল করছে, বিবাহের বিয়ের যোগ আপনার সপ্তম ঘরে শনি আছে, দশা চলছে, বুধ রাহু চলছে, দশা চলছে এবং আপনার এখানে শনির মধ্যে এখন চলছে আপনার বুধ চলছে, যা ছাব্বিশ সাল পর্যন্ত পাঁচ দুই ছাব্বিশ সালের মধ্যে আপনার এই দশাটি আপনার চলছে। তার মধ্যে আপনার চলছে রাহু চলছে, তেইশ চার পঁচিশের মধ্যে বিয়ে হওয়ার যোগ প্রবল এবং দুই নয় পঁচিশের মধ্যে বিয়ে হওয়ার যোগ প্রবল এবং পাঁচ দুই পঁচিশের মধ্যে বিয়ে হওয়ার, পাঁচ দুই ছাব্বিশের মধ্যে বিয়ে হওয়ার যোগ প্রবল। এই টাইমটুকু আপনার বিয়ের জন্য অত্যন্ত শোভাদায়ক দেখাতে দেখতে পাওয়া যাচ্ছে। আপনি চাইলে আপনি বিবাহ করতে পারেন, বিয়ের যোগ একদম ফুল অ্যাক্টিভ আছে, বিয়ে তো একদম কাছাকাছি আপনার যোগ চলে এসছে। তো এখান থেকে কমেন্ট করছেন সুবর্ণা রানী, বারোই জানুয়ারি দু হাজার এক, ঢাকা থেকে বলছেন, বাংলাদেশ। বিথি দাস লিখছেন প্রফেশনটা বলুন দাদা। প্রফেশন দেখুন, আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী প্রফেশন কী কী হতে পারে। দেখুন হাজবেন্ডের প্রথমত কথা লগ্ন চার্ট, চন্দ্রের চার্ট আপনার সেভেন্থ হাউসে শনি আছে, কোনো প্রকার ব্যবসা করতে পারে লোহা লক্করের উপরে, বা সে ইঞ্জিনিয়ার হতে পারে, বা বিদেশে থাকতে পারে, বিদেশের কর্মরত হতে পারে, অথবা সে কোনো প্রকার ব্যবসা কর্ম করতে পারে বা জব করতে পারে, জব যে কোনো প্রকার জব করতে পারে, এই যোগ দেখায়। ব্যবসা ক্ষেত্র আছে, কিন্তু লোহা লক্কর স্টিল ধাতু এর উপরে ব্যবসা করলে খুব সে ভালো দেখায় এবং অথবা ইঞ্জিনিয়ার হতে পারে, এই যোগও দেখায়। এবং জন্মকুষ্ঠী অনুযায়ী এখানে বুধ আর রাহুর যোগ রয়েছে, সেক্ষেত্রে ব্যাংকিং সেক্টরে জব হওয়ার যোগ আছে, কোনো প্রকার কম্পিউটারের উপরে কাজ করতে পারে এরকমও যোগ দেখায় বুধ রাহু যোগ থাকলে পরে।
ব্যবসা ক্ষেত্রেও করতে পারে, ভালো রকমের ব্যবসাও যোগ আছে। কেন বুধ থেকে নানান রকমের ব্যবসা হয়, নানান রকমের অনেক ধরনের ব্যবসা হয়, তো বিজনেস হওয়ার যোগও আছে। তো আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী এইগুলো যোগ দেখায়, কিন্তু বিবাহ জীবনের ক্ষেত্রে আপনার একটু প্রবলেম কিন্তু আছে। শনি মঙ্গল কেতু, মঙ্গল শনি, এইগুলো যোগ খুব খারাপ যোগ। বুধ রাহুর যোগ জারি যোগ খারাপ যোগ, রবি কেতুর যোগ গ্রহণ যোগ খারাপ যোগ, শনি কেতুর যোগ, মঙ্গল কেতুর যোগ, অঙ্গারক যোগ, এই যোগগুলো আপনার খারাপ আছে। এগুলো একটু প্রতিকার করে নেবেন, তাহলে আপনার বিবাহ যোগগুলো দেখতে পাওয়া ভালো হবে। তো প্রফেশন এখানে আমি বলে দিলাম, প্রফেশনগুলো সেরকম টাইপের প্রফেশন হলে ভালো হয়। এবার আদার্স বুধ থাকে, বুধ হলো বুধ রাহু যোগ রয়েছে, সেক্ষেত্রে নানান রকমের প্রফেশন দিক থাকতে পারে, আলাদা রকমের চেঞ্জেস হতে পারে। সেই প্রফেশনগুলোর মধ্যে আমি প্রফেশনগুলো বলে দিলাম আপনাকে। সুবর্ণা রানী কমেন্ট করছেন, ঢাকা থেকে কমেন্ট করছেন, বাংলাদেশ থেকে। Thank you, most welcome. ভালো থাকুন, সুখে থাকুন, বিবাহ করুন, নতুন জীবন।
এই চলে এসেছে। এই।
প্রকাশ সহিত শ্রী সূর্যায় স্বাহা। ওম জবাকুসুম শঙ্কশাঙ্ক শুভ্যাং মহাজ্যোতিন্দন্তরিং সর্বপাপাগ্নাং তসুং বাকরং ওম শ্রী সূর্যদেবায় নমো নমঃ। স্বাহা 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 স্বাহা।
পর্দাগুলো দে। দাঁড়াও, আনছি।